মুমতাজুলকে বলছি পরিষ্কার করে, মুমতাজুলকে বলছি, আগে হারাম খাওয়া বন্ধ করো তুমি। মুমতাজুল, তোমার লেকচার আমি সহ্য করব না। তোমার লেকচার বেলডাঙ্গায় বেগুনবাড়িতে মেরে গেছো, এরপরে আসবা তুমি বেলডাঙ্গা মুর্শিদাবাদে কোথাও জালসা করতে, সেদিন তোমার সাথে আমি বোঝাপড়া করব। তুমি কত বড় দালাল হয়েছো। তুমি ইউটিউবার চালাও, ইউটিউবারদের পয়সা হারাম, লটারির পয়সা হারাম, তুমি আবার বড় বড় লেকচার মারছো, তুমি কোরআনের বিজ্ঞ ব্যক্তি হয়েছো।
টাকা নিয়ে বক্তব্য দিতে এলে সেটাও তো হারাম।
100 বার। আমরা তো বলছি রাজনীতির ভাষণ দিতে যাই, কারোর সাথে টাকা নিয়ে করতে যাই না।
আচ্ছা,
30 বছর আগে থেকে কংগ্রেস করতাম, তখন কংগ্রেসের নেতাদেরকে জেলায় আলী হোসেন মন্ডল বলে এক নেতা ছিল, তাকে যখন আমি কোনো সময় বলতে গিয়েছি যে আমাদের শক্তিপুরে আসেন, রেজিনগরে আসেন, একটা ভাষণ দিতে হবে একটা মিটিংয়ে, তা আমাকে বলতো, আমার কাছে তো টাকা নাই, আমার অ্যাম্বাসেডারের 300 টাকা তেলের দিয়ে যাস, তাহলে যাব। আমি কারোর সাথে 300 টাকা নিয়ে, তোমার মতন 15,000 টাকা অ্যাডভান্স নিয়ে বক্তৃতা করতে যাই না বন্ধু। তুমি আগে হারাম খাওয়া বন্ধ করো, তারপরে লেকচার মারবা মমতাজ। মমতাজুল, তোমার লেকচারের ধার ধারে না হুমায়ুন কবির। তুমি মুর্শিদাবাদে যেখানে জালসা করতে আসবা, তোমার সাথে ওই কথার কৈফত আমি নেবো, তারপরে তোমাকে ছাড়বো। দেখি তোমার পিছনে কে আছে, কটা লোক তোমাকে সাপোর্ট দেয়, দেখবো আমি। তোমার জালসা করে খাওয়া বন্ধ করে দেবো, তোমার মুনাফেকগিরি করা বন্ধ করে দেবো। মমতাজুল, উনি জালসা করে বেড়ান, মুসলিম সমাজের কোরআন হাদিসকে বিক্রি করে খান, কোরআন হাদিস থেকে উদ্ধৃত করে টাকার বিনিময়ে তিনি জালসা করে বেড়ান। তিনি যদি এত উপদেশ দিচ্ছেন, তা তিনার উপদেশটা আমি গুরুত্ব দিতাম যদি তিনি এক মাস আগে থেকে লোকের কাছ থেকে অ্যাডভান্স নিয়ে তারপরে তিনি কোরআন হাদিসের ব্যাখ্যা করতে যান। আমরা রাজনীতি করি, রাজনীতির মঞ্চে আমরা যখন কোথাও কোনো মঞ্চে ভাষণ দেওয়ার জন্য, সে ডোমকল হোক, জলঙ্গি হোক, চাই জঙ্গিপুর হোক, চাই ফারাক্কা হোক, চাই রেজিনগর হোক, বেলডাঙ্গা হোক, কোথাও যখন আমরা রাজনৈতিক বক্তৃতা দেওয়ার জন্য কোনো মঞ্চে যাই, এই মমতাজুলদের মতন আমরা কারোর সাথে অ্যাডভান্স নিই না, কারো কাছ থেকে তেলের পয়সাও চাই না। আমাদের গাড়ি রোজগারের পয়সায় তেল পুড়ে আমরা সেখানে গিয়ে বক্তৃতা করতে যাই। কাজেই এখান থেকে মমতাজুলদের সঙ্গে আমার পার্থক্য, কারণ মমতাজুলরা কোরআন হাদিসকে ব্যাখ্যা করে মানুষকে বোঝাতে যায়, কিন্তু নিঃস্বার্থে না, নিজের ব্যক্তিগত স্বার্থটাকে আগে মানে কার্যকরী করে বা আগে অ্যাডভান্স টাকা নেয়, তারপরে তিনি যে ভাষণ মারতে যান, তিনি আবার আমাকে জ্ঞান দিচ্ছে যে একটি ইসলামিক হসপিটাল করলে ভালো হতো, একটি মসজিদের কোনো দরকার নেই। আরে মসজিদের দরকার নাই, তা তোমার ভাষণের কি দরকার? তুমি যে ইউটিউব চালাও, ইউটিউব চালিয়ে পয়সা রোজগার করো, ওটা কোরআন হাদিস মোতাবেক হারাম। তুমি সেটা তো কাউকে প্রচার করো না বন্ধু, যে আমি হারাম খাই, হারামখোর। হারামখোরদের কথা আল্লাহ কোনোদিনই কবুল করবে না। কিছু লোক আছে লটারি পেটের দায়ে লটারি কাটে, লটারি বিক্রি করে, এই লটারির টাকাও, লটারি কাটাও হারাম, লটারির পয়সা খাওয়াও হারাম। তো এই সমস্ত জ্ঞানদাতাদের কোনো জ্ঞান আমি শুনবো না। আজকের দিনে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না ঠিকই, সেটা আল্লাহর মাফ করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবো। কিন্তু এই ধরনের মোনাফেকদের কোনো সাজেশন, আরও কিছু মুর্শিদাবাদ জেলায় টুপি আর দাড়ি রেখে তৃণমূলের চাটুগিরি করে বেড়াচ্ছে, আর কিছু তৃণমূলের প্রশাসনের কাছে গিয়ে, পুলিশ প্রশাসনের কাছে বলুন আর সিভিল প্রশাসনের কাছে বলুন, গিয়ে তারা গাড়ির তেল নিচ্ছে। আর এই হারামখোররা, তোরা টুপি রেখে আর দাড়ি রেখে এই হারাম খাওয়া বন্ধ করবি কবে? তবে ভাষণ মারবি। আর তা নাহলে তোদের কি অবস্থা করব এই মুর্শিদাবাদ জেলায় তোরা বুঝতে পারবি। তোরা 3000 টাকার ওয়াকফ বোর্ড থেকে টাকা দেয়, সরকারি কোষাগার থেকে দেয় না। সরকারি কোষাগার থেকে প্রথম 3 মাস 4 মাস দিয়েছিল, তারপরে কোনো জনৈক ব্যক্তি হাইকোর্টে কেস করে এই রাজ্য সরকারকে সেই টাকা দেয়া বন্ধ করেছিল। ভুলে গেছিস মোনাফেকরা? মোনাফেকরা আবার আমাকে জ্ঞান দিচ্ছে যে এই করা উচিত না, এই করা উচিত না, কলেজ করুক, হসপিটাল করুক। আরে সরকার কিসের জন্য আছে? সরকার তো হসপিটাল করার জন্য আছে, সরকার তো কলেজ করার জন্য আছে, সরকার তো বিশ্ববিদ্যালয় করার জন্য আছে। এখানে একটা এত বড় জেলা, একটা মেডিকেল কলেজ আছে, তার পরিষেবা সারাদিন আপনারা যান, যে ভিজিট করুন, কটা মানুষ বিনা চিকিৎসায়, এক একটা রুগী দুটো বেডে, একটা বেডে দুটো করে রুগী, তিনটে করে রুগী শুইয়ে রাখা হচ্ছে। অসুস্থ সুস্থতা হওয়ার আগে তো আরো অসুস্থতা তার বেড়ে যাবে। সেসব জায়গায় তোমার কথা বলার ক্ষমতা নাই।
তুমি বড় বড় জ্ঞান দিচ্ছ। আব্দুর রেজ্জাক মৌলানা তার বউকে নিজে পঞ্চায়েত সমিতির সভাপতি করে রেখেছে, সে আবার রাজ্য সম্পাদক হয়েছে, জেলার ইমাম সংগঠনের সম্পাদক। সে কাল বড় বড় ভাষণ দিচ্ছে যে পরিবেশ নষ্ট হচ্ছে, আমি নাকি বাবরি মসজিদ করব বলেছি, তার জন্য দাঙ্গা লাগিয়ে যেতে পারে, কাজে এই ধরনের কাজ না করতে। এই মোনাফেক, তুই যখন লোকের কাছ থেকে তেল নিয়ে বেড়াস, বিডিওর কাছ থেকে, ওসিদের কাছ থেকে, কোন নীতিতে তুই নিয়ে বেড়াস মোনাফেক? তুই মোনাফেকের জ্ঞান আমাকে শুনতে হবে?